লড়াই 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 চাই। এ বাপের এই দুই গালে। অ্যাকশন অ্যাকশন। এমন মালিক দেখি নাই, লজ্জা শরম কিছুই নাই, এই এমন মালিক দেখি নাই।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি গার্মেন্টস শ্রমিকদের যে বেতন ভাতার দাবিতে, দীর্ঘ 3 বেতন ভাতার দাবিতে তারা যে আজকে দীর্ঘ 2 মাস যাবত এই শ্রম ভবনে অবস্থান করছে, সেই বিষয়টা আমি সরাসরি লাইভে আছি। আলিমুল ইসলাম।
এই এমন মালিক দেখি নাই, এই শ্রম সচিবের পাত্তা নাই। লড়াই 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 চাই।
ঈদের আগের বোনাস পরিশোধ ও চাকরি সিদ্ধান্তের দাবিতে যে বিক্ষোভ মিছিল ও অবরোধ কর্মসূচি করেছিল তারা মূলত জাতীয়
অ্যাকশন অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন, বেতন আদায়ের অ্যাকশন,
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আজকে এই বাঁচা মরার লড়াই, দর্শক গার্মেন্টস শ্রমিকদের বাঁচা মরার যে লড়াই, সে লড়াইয়ে কিন্তু তারা আজকে এই পথে নেমেছে এবং সেই বিষয়টা কিন্তু আমরা লক্ষ্য করছি।
অ্যাকশন অ্যাকশন। যেই হাতে শ্রমিক মারে, যেই হাতে ছাঁটাই করে, যেই হাতে মামলা করে, যেই হাতে বেতন মারে, বেতন চুরে রাস্তা না।
সম্মুখ সারিতে অবস্থান করেছে এবং যাতে করে চেষ্টা করে যাচ্ছে।
এই অ্যাকশন অ্যাকশন। বিল্ডিং মালিকের কালো হাত, বিল্ডিং মালিকের কালো হাত, মাস্তানদের কালো হাত। এ মাস্তানি আর করিস না, এ পিঠের তোমরা রাখবো না। হাত। অ্যাকশন অ্যাকশন। এখানে নিয়ে তাল বাহানা, শ্রমিক নিয়ে তাল বাহানা, চাকরি নিয়ে
দর্শক, আপনারা এর আগেও কিন্তু দেখেছিলেন আজকের যে আন্দোলন, সেটা কিন্তু দীর্ঘ 2 মাসের আন্দোলন। এবং এই যে শ্রমিকরা বলছে যে তারা রোহিঙ্গাদের থেকেও খারাপ রয়েছে, রোহিঙ্গারা খেতে পারে কিন্তু তারা পারে না।
বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে। চালো রে চালো, চালো রে চালো, পিঠে ধরছে ক্ষুধার আগুন,
দর্শক, আপনাকে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আজকের দর্শক, এই মুহূর্তে আছি কিন্তু আমরা পল্টন মোড়ের ঠিক অপোজিটে পানির ট্যাঙ্কের সামনে। দর্শক, শ্রম ভবনের সামনে কিন্তু এই শ্রমিক অবস্থান নিয়েছে এবং তাদের দাবি আদায়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন, একটু লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দর্শক, কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাদেরকে আজকে সরাসরি লাইভটি।
বারেকের কালো হাত, যেই হাতে বেতন কাটে, যেই হাতে শ্রমিক মারে, যেই হাতে হামলা করে, যেই হাতে মামলা করে, বেতন চুরে রাস্তা না, বেতন মারা রাস্তা না, বাধা আসবে সেখানে, লড়াই হবে সেখানে, রাজপথের সংগ্রাম, দালালি না রাজপথ।
দালালি না রাজপথ, রাজপথের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, লড়াই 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 চাই, সিজন গার্মেন্টসের সংগ্রাম, গাজীপুরের সংগ্রাম, সাভার আশুলিয়ার সংগ্রাম, লড়াই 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 চাই। গার্মেন্টস নিয়ে তাল বাহানা, গার্মেন্টস নিয়ে ষড়যন্ত্র, লড়াই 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 চাই, ভাত কাপড়ের সংগ্রাম, বেঁচে থাকার সংগ্রাম, বেতন আদায়ের সংগ্রাম। যেই হাতে বেতন কাটে, যেই হাতে শ্রমিক মারে, কোথায় কোথায় শ্রমিক পাঠায়, কোথায় কোথায় শ্রমিক পাঠায়।
3 মাস এবং একই সাথে যে ঈদুল
অ্যাকশন অ্যাকশন, এটা অ্যাকশন, লড়াই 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 চাই।
দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমি লাইভে আছি হালিমুল ইসলাম। আজকের এই পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে ঠিক পল্টন মোড়ের সামনে, সেই বিষয়টা কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। দর্শক, আসলে শেয়ার করে দিবেন, আমাদের লাইভটি সরাসরি শেয়ার করে দিবেন।
আমাদের দাবি মেনে নাও, মালিক তুমি যেই হও, ভারত তুমি যেই হও, অ্যাকশন অ্যাকশন, লড়াই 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 চাই। হায়দারের কালো হাত, তারেকের কালো হাত, তার মালিকের কালো হাত, তার মালিকের কালো হাত, সিজন মালিকের কালো হাত, সিজন মালিকের দুই গালে, সিজন মালিকের দুই গালে, লড়াই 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 চাই। বাধা আসবে সেখানে, লড়াই হবে সেখানে। সিজন গার্মেন্টসের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, বেতন বোনাসের সংগ্রাম। পেটে জ্বলছে ক্ষুধার আগুন, সেই আগুন ছরিয়ে দাও। পেটে জ্বলছে ক্ষুধার আগুন, শ্রমিক শ্রেণী রাস্তায় আছে, প্রশাসন কি করে?
সেই শ্রমভবন ঘিরে তারা সেদিকে যাওয়ার চেষ্টা করছে এবং এখানে দেখতে পাচ্ছি প্রায়
শ্রমিক শ্রেণী রাস্তায় আছে, শ্রম ভবন কি করে? শ্রমিক শ্রেণী রাস্তায় আছে, শ্রম মন্ত্রণালয় কি করে? শ্রমিক শ্রেণী রাস্তায় আছে, শ্রম ভবনের কি করে? অ্যাকশন অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন, বেতন ভাতার চাকরি বাঁচার অ্যাকশন, বেতন আদায়ের অ্যাকশন, বেতন নিয়ে তালবাহানা, শ্রমিকের জীবন নিয়ে তালবাহানা, বোনাস নিয়ে তালবাহানা, গার্মেন্টস নিয়ে তালবাহানা, গার্মেন্টস নিয়ে ষড়যন্ত্র। অ্যাকশন অ্যাকশন, রাজপথের সংগ্রাম, রুটি রুজির সংগ্রাম, ভাত কাপড়ের সংগ্রাম। কেউ খাবে তো কেউ খাবে না, ধনী খাবে তো গরিব খাবে না। লড়াই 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 চাই। ঘেরাও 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 হলো, শ্রম ভবন ঘেরাও হলো, ঘেরাও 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 হলো, শ্রম ভবন ঘেরাও হলো। লড়াই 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 চাই, রাজপথের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শ্রম ভবনের ভিড়ে আমরা চলে এসেছি। দর্শক, আপনারা এই মুহূর্তে যা দেখছেন এবং তারা আমাদেরকে জানাবেন।
শ্রম ভবন ঘেরাও হলো, লড়াই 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 চাই। মালিক শ্রেণীর কালো হাত, মালিক শ্রেণীর কালো হাত, যেই হাতে মারে, যেই হাতে শ্রমিক মারে, যেই হাতে মামলা করে। অ্যাকশন অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন। ঘেরাও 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 হলো, শ্রম ভবন ঘেরাও হলো, ঘেরাও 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 হলো, শ্রম ভবন ঘেরাও হলো। লড়াই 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 চাই, বেতন বোনাসের সংগ্রাম, বেতন বোনাসের সংগ্রাম। যেই হাতে শ্রমিক মারে, যেই হাতে বেতন মারে, যেই হাতে মামলা করে, যেই হাতে হামলা করে। লড়াই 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 চাই, শ্রমিকদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম। লড়াই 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 চাই। পেটে চলছে ক্ষুধার আগুন, পেটে চলছে ক্ষুধার আগুন। কালো রে কালো, কালো রে কালো, পেটে চলছে ক্ষুধার আগুন, সেই আগুন ছড়িয়ে দাও। লড়াই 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 চাই, সৃজন শ্রমিকদের সংগ্রাম, গাজীপুরের সংগ্রাম, এই আশুলিয়ার সংগ্রাম, শ্রমিকদের সংগ্রাম, রাজপথের সংগ্রাম। লড়াই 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 চাই। বাধা আসবে যেখানে, বাধা আসবে যেখানে, আমরা আছি, থাকবো।
আমরা আছি, থাকবো। লড়াই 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 চাই। সিজন মালিকের কালো হাত, বিজিএমইএর কালো হাত, শ্রম ভবনের কালো হাত। অ্যাকশন, অ্যাকশন। সংগ্রামী বন্ধুরা, একটু বক্তব্য দেয়, আপনারা শুনুন, আমাদের নেতারা বক্তব্য দিবে। আমরা সকলের সহযোগিতা চাই। এই সিজনের শ্রমিকরা মে মাসের 29 তারিখ থেকে আজকের দিন পর্যন্ত তারা রাজপথে লড়াই সংগ্রাম করছে, কিন্তু এই মালিকের কানে পানি যায় নাই। সরকার মালিককে গ্রেপ্তার করার ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। করেছে? যা করেছি আমরা করেছি, এই মালিককে আটকায় রেখেছি, আমরা রেখেছি, কিন্তু সরকারের পক্ষ থেকে কোন ধরনের কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। একটু থাকেন, একটু থাকেন, একটু থাকেন, একটু বসেন, সবাই বসেন। অনেক পরিশ্রম করেছেন, একটু বসেন। সংগ্রামী বন্ধুরা, বসার জায়গা থাকতে বসেন, যেখানে পানি নাই বসেন, একটু বিশ্রাম করেন, এইখানে বসেন, আন্দোলনে থাকেন, বসেন, আন্দোলনে থাকেন, বসেন। আমরা যে বিষয়টা বলতে চাই, যে যতটুকু সুফল এসেছে এইটা শ্রমিকদের ফসল, ঠিক কিনা বলেন? যেই কাজ সরকারের করার কথা সেই কাজ শ্রমিকরা করছে, ঠিক কিনা? মালিককে আইন আটকায় রাখছে কারা করছে? শ্রমিকরা করছিল, ঠিক কিনা? ওই মালিক মন্ত্রণালয় মিটিং এ গেছে, কেন গিয়েছে? শ্রমিকরা ওই কারখানা পাহারা দিয়েছে, মালিকের কোন জায়গায় সম্পত্তি আছে সেইটা বের করে আমরা মন্ত্রণালয়কে দিয়েছিলাম, ঠিক কিনা বলেন? এই কারণে মালিক মন্ত্রণালয় গিয়েছে যে তার সম্পত্তি যাতে হারায় যায়, সরকার বিক্রি করে শ্রমিকদের দেনা পাওনা পরিশোধ করে, এই কারণে সে মিটিং এ উপস্থিত হয়েছিলেন। কিন্তু আমরা দেখলাম শুধু মিটিং হচ্ছে, সিদ্ধান্ত হচ্ছে, কিন্তু কার্যকর হচ্ছে না। হচ্ছে? আমরা বলতে চাই, এই মালিক তার যে মেশিনপত্র বিক্রি করেছে সেখানে 4 কোটি 20 লক্ষ টাকা, সেটা সরকারের নিয়ন্ত্রণে আনতে হবে, পরিশোধের ব্যবস্থা করতে হবে। আর এই মালিক যে 20 বছর ধরে কারখানা পরিচালনা করেছে, শ্রমিকদের দেনা পাওনা আছে না? শ্রম আইন অনুযায়ী যেই দেনা পাওনা থাকার পাওয়ার কথা, সেই দেনা পাওনার ব্যাপারে কোন ধরনের চুক্তি এখনো হয় নাই, হয়েছে?
এই কারণে আমরা বলেছি আমাদের দাবি হলো দুইটা। এক নম্বর দাবি, ওই বিক্রয়যোগ্য মালামাল বিক্রি করে যেই টাকা 4 কোটি 20 লক্ষ টাকা এবং জমা আছে আরো 20 লাখ, টোটাল 4 কোটি 40 লক্ষ টাকা। এই টাকা শ্রমিকদের বেতন বোনাসের জন্য পরিশোধ করতে হবে, ঠিক করে বলেন? আর শ্রমিকদের দেনা পাওনা, আইনগত পাওনার ব্যাপারে এই মন্ত্রণালয়কে আজকে একটা নোটিশ দিতে হবে, কবে নাগাদ মাইটি মিটিং করবে, চার মালিককে উপস্থিত করতে হবে এবং যেই মালিক ফোর সিজন ফ্যাশন লিমিটেডের মালিক এই কারখানাটাকে ক্রয় করেছে, মানে কিনেছে, এই মালিককে উপস্থিত করতে হবে। পরে শ্রমিকের দায়িত্ব যদি ওই ফোর সিজনের মালিক নেয় সেটাও চুক্তি করতে হবে, আর যদি না নেয় তাহলে সিজনের মালিককে এই শ্রমিকদের দেনা পাওনার ব্যাপারে চুক্তি করতে হবে, ঠিক কিনা বলেন? তাতে তার বাড়ি বিক্রি করুক, তার জমি বিক্রি করুক, তার যা আছে সম্পত্তি বিক্রি করে হলেও শ্রমিকদের দেনা পাওনা পরিশোধ করতে হবে। অন্যথায় যদি কোনো টালবাহানা করা হয়, যদি কোনো ষড়যন্ত্র করা হয়, সেই ষড়যন্ত্রে শ্রমিকরা পা দিবে না, পা দিবেন? আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। অনেক ষড়যন্ত্র হতে পারে, হতে পারে কিনা বলে? যেখানে 4 কোটি 20 লক্ষ টাকা দিতে মালিক গড়িমসি করছে, সেই জায়গায় আমরা শুনেছি মালিকের তথ্য অনুযায়ী প্রায় 17 থেকে 18 কোটি টাকা এই শ্রমিকরা পাবে, পাবে না? তাহলে এই টাকা আত্মসাতের ষড়যন্ত্র হতে পারে না? সেই কারণে আপনাদের চোখ কান খোলা রাখতে হবে, আপনাদের সংগঠিত হতে হবে। যারা আসে নাই তাদেরকে আনতে হবে, যারা এসেছে তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই 4 কোটি 20 লক্ষ টাকা নেওয়ার পরে যদি আবার বাকি পাওনার ব্যাপারে ষড়যন্ত্র হয়, আবারও আপনাদেরকে সংগঠিত হতে হবে, আবারও রাজপথে আসতে হবে। পারবেন কিনা বলেন? আমরা শ্রম ভবনের কর্মকর্তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা এই দুই দাবি মেনে নিয়ে আমাদেরকে গাজীপুরে ফেরত পাঠানোর ব্যবস্থা করেন, অন্যথায় আমরা যাচ্ছি না। আমাদের কর্মসূচি ঘোষণা করেছি, 4টার পরে আমরা এইখানে নাই, আমরা ওই সচিবালয়ের দিকে যাব, ওইখানে অবস্থান করব। মারলে মারবেন, গুলি করলে করবেন, কিন্তু আমাদের সিদ্ধান্ত আমাদেরকে দিতে হবে, ঠিক কিনা বলেন? আমরা পুলিশ ভাইদের সহযোগিতা চাই। আমরা ঈদের আগেও পুলিশ ভাইদের পেয়েছি, এখনো তাদেরকে পাচ্ছি, আর অন্য কাউকে কিন্তু আমরা পাচ্ছি না। পাচ্ছি? তারা বৃষ্টিতে ভিজছে, আমরা বৃষ্টিতে ভিজতেছি। আমরা পুলিশ ভাইদের সর্বাত্মক সহযোগিতা চাই। আপনাদের কাছে অনেক মিথ্যা তথ্য যেতে পারে, আমাদের স্পষ্ট বার্তা, আমাদের দাবি একটাই, শ্রমিকদের দেনা পাওনা মিটাই দিলে আমরা চলে যাব, অন্য কোনো উদ্দেশ্য আমাদের নাই, আছে? তাই কোনো ধরনের মেসেজ যদি মিথ্যা মেসেজ যায়, সেটা আমাদেরকে আপনারা বলবেন, আমরা আপনাদের সহযোগিতা করব, আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমরা এখানে অবস্থানে যারা রয়েছি শান্তিপূর্ণভাবে অবস্থানে থাকবো। টাইম 4টা, 4টা পর্যন্ত এইখানে আপনাদের থাকতে হবে। একজন লোকও যাতে বাইরে না যায়, লোক যাতে আরো আসে শিল্প অঞ্চল থেকে। এই আপনাদের বার্তা সকল শ্রমিকদের কাছে পৌঁছায় দিতে হবে। আমি বক্তব্য না দিয়ে এখন আমরা দেখি বাবুর আমরা আসছে কিনা, আমরা দেখি, তাদের কাছে জিজ্ঞাসা করি কি সিদ্ধান্ত আছে। সবাই শান্তিপূর্ণভাবে থাকবে। যা আমরা জানি আপনাদের পেটে খাওয়ার নাই, পকেটে টাকাও নাই, যতটুকু সামর্থ্য আছে রুটি কলা যার যার খাওয়ার সামর্থ্য আছে আপনারা একটু ভাগাভাগি করে খেয়ে নেন। আমরা দেখি বাবুর আমরা আসছে কিনা। সবাইকে ধন্যবাদ।
এবার আজকে।